বউয়ের রূপে নাকি মুগ্ধ হয়ে বর ভরি ভরি গয়না দিয়ে বউকে সাজিয়ে একদম দুবাই রানি বানিয়ে দিল। এরকমই কিছু ঘটনা আমার ওই দিনের ব্রাইডের সাথে ঘটেছিল। আর সেই ঘটনা শুনবো আর তোমাদের সাথে শেয়ার করব না তা কি হতে পারে? দিনটা ছিল 21শে এপ্রিল আর ওই দিনের আমার লোকেশান ছিল নবদ্বীপে। আর ওই দিন যে কী প্রচণ্ড গরম পড়েছিল বলার মতন না। সেই ভয়ে আমি আমার নিজের বাহনকে ছেড়ে টোটো করে পৌঁছে গেলাম আমার ব্রাইডের লোকেশানে। আর ব্রাইডের লোকেশানে পৌঁছাতে না পৌঁছাতে দেখি ব্রাইড আমাকে welcome করার জন্য একদম ওপর থেকে হাই করছে। আর আমি তো দেখে সত্যিই একদম খুশি হয়ে গেছিলাম, কারণ ব্রাইড ছিল আমারই বান্ধবী। আমার এই ব্রাইডকে কি তোমরা চিনতে পারলে? আমার সেই বান্ধবী ব্রাইড, যেই ব্রাইডের ব্রাইডাল লুকে প্লাস রিসেপশন লুকে রিলসে তোমরা ভরে ভরে ভালোবাসা দিয়েছো। কতজন তো ইনবক্সে এসেও আমাকে বলেছে যে ওর লুকটা খুব পছন্দ হয়েছে, তার জন্য তোমাদেরকে অনেক thank you. তারপরে রুমে পৌঁছাতে না পৌঁছাতেই আমার বান্ধবী একদম তিজোরি খুলে বসলো। তারপরেই দেখিয়ে দিল ওর বর ওকে কী কী গিফট দিয়েছে। ওর মুখ দেখে প্রথমেই দিয়েছিল একটা ফোন, তারপরে নেকলেস, আরও অনেক কিছু ওকে গিফট করেছিল। সেগুলো ও কিন্তু আমাকে অনেক খুশি হয়ে দেখাচ্ছিল, কারণ ওর ব্রাইডাল ব্লগেই আমি বলেছি যে ও আমার কিন্তু স্কুল লাইফের বান্ধবী। আর আমি মেকআপ আর্টিস্ট হওয়ার সাথে সাথে যেহেতু ওর বান্ধবী, ও আমাকে কিন্তু খুব খুশি হয়ে জিনিসগুলো দেখাচ্ছিল। আর প্রত্যেকটা জিনিস এত সুন্দর ছিল, আমার খুব ভালো লাগছিল। আরও কিন্তু অনেক কিছু ওকে গিফট করেছিল, সেগুলো ভিডিও দেখতে দেখতেই তোমরা কিন্তু দেখতে পারবে ওর গোল্ডের সব গিফটগুলো। আর ও আমাকে বলছিল এই যে আমার এই মুখ দেখে এত কিছু দিয়েছে, আগে জানলে বউ সেজেই বসে থাকতাম।
আমি যদি জানতাম আগেই বউ সেজে বসে থাকতাম।
বল আজকে কেমন লুক লাগবে, আর আগের দিনের কতগুলো কমপ্লিমেন্ট পেয়েছি সব কিছু বল এবার।
আগের দিনের তো বিয়ের দিনের খুব খুব ভালো হয়েছিল, অসাধারণ লেগেছিল, সবাই প্রশংসা করেছে।
তুই আমাকে ফোন করে করে আমার মাথা খারাপ করে দিয়েছিস প্রশংসা করতে করতে।
সবাই সবাই প্রশংসা করেছে, খুব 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 সুন্দর হয়েছিল।
আর আজকে কেমন লুক লাগবে বল?
আজকে তুই নিজের মনের মতন যেরকম করেছিলিস বিয়ের দিন সেরকমই ওপেন হেয়ারের মধ্যে, সফটের মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
ওর যে ওর লুক নিয়ে এত ভালো লেগেছে তার জন্য আমিও কিন্তু খুব খুশি ছিলাম। আর তারপরেই একদম সামার প্রিপারেশন করে ওর বেসটা আমি ক্রিয়েট করছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল, এসিও যেন কাজ করছিল না, এত গরম পড়েছিল ওই ডেটে। আর একদম ওয়াটারপ্রুফ একটা বেস করেছিলাম আর একদম সফট একটা I R soft একটা লুক করেছিলাম, কারণ ওর লেহেঙ্গা ছিল অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা। আর তার সাথে ওকে একটা একদম সাটেল মেকআপ করলে আর ওপেন হেয়ারস্টাইল করলে সব থেকে সুন্দর লাগবে। আর আমি সেই রকমই একটা লুক দেওয়ার চেষ্টা করেছিলাম।
এটা কি জন্য দিয়েছে বল তো?
লুকটা কমপ্লিট হওয়ার পরে যখন ওকে আমি জুয়েলারিগুলো একের পর এক পরাচ্ছি, তখন যেন ওর লুকটা আরও সুন্দর ইনহ্যান্স করছিল।
মুখে দেখে আনি, চেহারা দেখে।
ওর প্রত্যেকটা জিনিসের চয়েস কিন্তু বলতে গেলে খুবই সুন্দর ছিল। যেমন ওর লেহেঙ্গাটা চয়েস করেছিল, সেমন ওর প্রত্যেকটা জিনিস চয়েস করেছিল, প্লাস ওকেও কিন্তু অনেক সুন্দর দেখতে লাগছিল।
লেন্থে কাজ করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি। লেন্থটা দেখো, আমি আজকে শেষ, আমি গেছি শেষ।
যখন আমার বান্ধবী ব্রাইডের লুকটা কমপ্লিট হলো, আমি তো নিজেই চোখ ফিরাতে পারছিলাম না, সত্যি বলতে এতটা সুন্দর লাগছিল। তোমাদের কেমন লাগলো ওর কমপ্লিট লুকটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর কি ভাবলে, নিজের কাজের প্রশংসা নিজে করছি? হ্যাঁ, নিজের কাজটাকে তো নিজে সত্যি খুব ভালোবাসি। নিজেকে যদি নিজে স্যাটিসফাইড না করতে পারি কাজ করে, তাহলে আর কি কাজ করে এলাম। আর নিজের কাজের প্রতি ভালোবাসা না থাকলে তো কোনোদিনও ভালো মেকআপ আর্টিস্ট হওয়াই যাবে না। এবার বলো তো, ওকে একদম রাজরানী লাগছে না? আমার তো ওকে মনে হচ্ছিল একদম ওই বিয়েবাড়ির শো স্টপার, আর ওকে এতটাই রাজরানীর মতন লাগছিল। তারপরে কমপ্লিট আমি আমার লোকেশানের দিকে রওনা দিয়েছি। ওই যে আগের দিন বলেছিলাম বান্ধবী ছাড়বে না, আবারও বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে আসতে হবে, সেই ভিডিওগুলো অ্যাড করলে এবার তোমরা বিরক্ত হয়ে যাবে। আজকের মতন টাটা, আবারও নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে।